এই এই ওখানে শ্মশানে পোড়াচ্ছে।
ও, ওটা শ্মশান।
ওই তো, ওই তো।
হ্যাঁ হ্যাঁ, এখন এসছি আমরা রুদ্রপ্রয়াগের সঙ্গমস্থলে, পাশেই শ্মশান।
हम लोग देखते हैं लेकिन ये जानकारी नहीं रहता हम लोगों का। हम लोग सिर्फ देखते जाते हैं नदी बह जाते हैं, कौन सा नदी कहाँ से आया है
नहीं नहीं, मैं खुद
হ্যাঁ,
ये जानकारी होना है।
है ना, मैं खुद बोलता हूँ कि तुम
Good morning everyone and welcome back to my new blog. বাজ যখন ঘড়িতে 7:45। আজকে আমাদের রুদ্রপ্রয়াগের সেকেন্ড ডে। গতকাল রাত্রে আমরা এখানে এসেছি। আসলে অ্যাকচুয়ালি এখানে আসার মানে এটাই যে আমাদের শরীরে যাতে একটু রেস্ট হয়, কেন আরও আমাদের এখান থেকে 130 থেকে 40 কিলোমিটার জার্নি করতে হবে তোমার Rishikesh এর জন্য। যাই হোক, এখন শুধুমাত্র ব্রেকফাস্ট করবো, বেরিয়ে যাবো। রাস্তায় শুধুমাত্র একটা সাইট সিন পড়বে, একটা সঙ্গম আছে রুদ্রপ্রয়াগে, ওটাই দেখবো, দেখে একদম সোজা Rishikesh বেরিয়ে যাবো। যোশীমঠ আর আউলিতে আমরা মাইনাস ডিগ্রি টেম্পারেচারে ছিলাম, আর এখন এখানে শুধুমাত্র 5 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু ব্যাপক ঠান্ডা। এই যে সকাল সকাল Rudraprayag ঠিক এইরকম। আর গতকালই তোমাদের বলেছিলাম আমাদের হোটেলটা একেবারে রুদ্রপ্রয়াগের বাস স্ট্যান্ডের একদম সামনে। এই আমাদের হোটেল, সামনে একটা জমজমাট মার্কেট। ওইদিকে ঠান্ডা বেশি।
সব জায়গাতেই একই।
হ্যাঁ, চলো আমাদের ব্রেকফাস্ট হবে। এই যে আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট, এখানে আছে আলু পরোটা, আছে ওখানে বাটার টোস্ট। ভাইয়া চায়ে। আর আমাদের গপুকে দেখো ওখানে চলে গেছে, ওখানে রুম হিটার পেয়েছে, ওখানে হাত সেঁকতে গেছে ঠান্ডায়। আর এখানে আছে আচার, আর সঙ্গে আছে একদম গরম গরম চা। ব্রেকফাস্ট করে আবার মিমো এখানে। এই চলছে আমাদের কালকে থেকে,
হ্যাঁ, আমি একটু দাঁড়াই মিমো, একটু পাশে বসি।
এই চলছে কালকে থেকে, জানো তো। চলো একেবারে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে আমাদের, জাস্ট বেরিয়ে পড়বো। লাগেজ আমাদের বেরিয়ে গেছে। চলো একদম পেছনে আমাদের গাড়ি, লাগেজ লোড হচ্ছে। Bye bye.
चलो आप लोग भी अच्छे हैं।
আপ
यो यो दुई रात यो छोड़ सब तो कंसो।
ঠিক আছে, বাই।
এক এক করে সব শেষ হয়ে গেল, রুদ্রপ্রয়াগটাও শেষ কমপ্লিট করলাম। এবার যাচ্ছি আমরা Rishikesh. আজকে পৌঁছাবো, কালকেও স্টে করবো, তারপরের দিন যাবো আমরা হরিদ্বার।
এই দেখো আমরা যেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি Rishikesh, এটা কেদারনাথের রাস্তা।
এই তো তীর্থ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে কেদারনাথ যাত্রী যারা যায় তারা এই রাস্তা দিয়েই যায়।
মানে এটা জানি সঙ্গমের দিকে যাচ্ছি এখন আমরা।
আমাদের ড্রাইভার দাদা বলছে চলুন আপনারা Rishikesh না গিয়ে কেদারনাথ দিয়ে ঘুরে আসি, কিন্তু এখন তো রাস্তা বন্ধ, তাই না?
মানে রাস্তা খোলা থাকলে অবশ্যই চলে যেত।
হ্যাঁ, এখন তো বরফে ঢাকা কেদারনাথ।
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ, কেদারনাথ আছে এখন উখিমঠে, উখিমঠে নামানো হয়ে গেছে দেবতাকে, কেদারনাথজিকে।
ও এই এই ওখানে শ্মশানে পোড়াচ্ছে।
ও, ওটা শ্মশান।
ওই তো, ওই তো বডি।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখিনি, বসুন বলবো। হ্যাঁ হ্যাঁ, দেখতে।
আগের দিন যখন আমরা যোশীমঠ গিয়েছিলাম তখন আমাদের রাস্তায় পড়েছিল দেবপ্রয়াগ, আজকে পড়েছে তোমার রুদ্রপ্রয়াগের সঙ্গমস্থল, জানো তো। এখন এসছি আমরা রুদ্রপ্রয়াগের সঙ্গমস্থলে, পাশেই শ্মশান, আর এই হচ্ছে রুদ্রপ্রয়াগের সঙ্গমস্থল, অলকানন্দা আর মন্দাকিনীর সঙ্গমস্থল এটা। এ দেখো পাহাড়ি বাদাম বিক্রি হচ্ছে। এই হ্যাঁ, মৌফুলি,
मूंगफली टाइम पास, टाइम पास।
হ্যাঁ টাইম পাস, বাদাম তো আমাদের।
कितने का है ये?
10 रुपये का एक
एक 10 रुपया का है।
ये खेत का खेत का नहीं है, এখানে দেখো পাহাড়ের বাদাম,
खेत का
কেমন আমি দেখি
মৌফুলি ফল, বাদাম তো,
ঠিক আছে, নিচে
দেখি ভেতরটা দেখি।
বাদাম তো নিচে নামা যেত, কিন্তু আমরা নামছি না জানো তো, ওখানে একটা বডি পোড়াচ্ছে তো, সে কারণে আমরা নামলাম না নিচে। অলকানন্দা আর মন্দাকিনী সঙ্গমস্থল এইটা।
ये केदारनाथ से आते मंदाकिनी, मंदाकिनी केदारनाथ से
केदारनाथ और वो वाला बद्रीनाथ।
হ্যাঁ আচ্ছা
आती है और अलकनंदा बद्रीनाथ से आती है।
আচ্ছা,
ये Rudraprayag है, ये Rudraprayag संगम है जी।
Rudraprayag সঙ্গম। হ্যাঁ হ্যাঁ,
इसके बाद दोनों का संगम होने के बाद मंदाकिनी लुप्त हो जाती है और यहाँ से अलकनंदा के नाम से चलती है देवप्रयाग तक।
আচ্ছা আচ্ছা
देवप्रयाग में इसको भागीरथी मिलती है, वहाँ से ये गंगा नदी बन के चलती है।
আচ্ছা
बार
আচ্ছা, এতগুলো ভাগ হয়ে গেছে, বহুত अच्छी है।
बहुत अच्छे, बहुत अच्छे। हम लोग देखते हैं लेकिन ये जानकारी नहीं रहता हम लोगों का। हम लोग सिर्फ देखते जाते हैं नदी बहते, लेकिन कौन सा नदी कहाँ से आया है
नहीं, मैं खुद
হ্যাঁ
ये जानकारी होना है।
नहीं ना, मैं खुद बोलता हूँ कि तुम्हें समझाना है तो मेरे से बोलो, मैं समझा दूंगा।
হ্যাঁ হ্যাঁ
एकदम एकदम
यहाँ का मैं जानता हूँ, नीचे का मैं नहीं जानता हूँ।
एकदम सही, एकदम
जहाँ का जो जानेगा वही तो बताएगा
হ্যাঁ
वही बात,
ना।
হ্যাঁ
एकदम
भाई ये आते हैं, आप लोग बड़े दूर से आते हैं,
হ্যাঁ,
एकदम एकदम
अब खाली देखे गए तो फायदा भी क्या हुआ है?
एकदम
कुछ अगर जब कुछ दिमाग में नहीं पड़ा, जानकारी नहीं हुई, अब जब आप लोग घर जाएंगे, दो आदमी के साथ बैठेंगे, बोलेंगे हमने बद्री केदार देखा, पर देखा क्या है?
कुछ दिन नहीं जानकारी होगा।
ये चीज़ें जो आपने देखी है ये नॉलेज में नहीं।
একদম।
Thank you, thank you.
দুটো নদী আসছে, কেদারনাথ থেকে এটা মন্দাকিনী, আর বদ্রীনাথ থেকে আসছে অলকানন্দা।
আর ওই দূরেরটা, হ্যাঁ,
এই দুটো মিশে গিয়ে একটা অলকানন্দা হিসেবে দেবপ্রয়াগ পর্যন্ত যাচ্ছে।
আর এটা সঙ্গমস্থল।
এটাই হচ্ছে সঙ্গমস্থল।
হ্যাঁ, এখানে এই যে ভদ্রলোক যিনি বাদাম বিক্রি করছেন, এত সুন্দর করে বোঝালো না জানো তো জায়গাটা।
ये।
যাই হোক, গপু সেই কারণে এনার কাছ থেকে আবার দু ঠোঙা এরকম বাদাম নিয়ে নিল, আবার খুশি হয়ে আবার 10 টাকা ওনাকে দিল জানো তো। উনি বললো গাইড হিসাবে আমাদের। যাই হোক, একেবারে উঠে পড়েছি গাড়িতে। আর আমাদের রাস্তায় কোনো জায়গায় সাইট সিন নেই, একেবারে ডাইরেক্ট আমরা চলে যাবো Rishikesh. কিন্তু এদের ফটো তোলা এখনো শেষ হয়নি, ফটো তুলছে, আমি চলে এসেছি গাড়িতে। আমি আর ডোডো আছি, এই যে ডোডো বসে আছে। এইটা চলে গেছে কেদারবদ্রীর রাস্তা, আমাদের গাড়ি ঘুরিয়ে নিচ্ছে, এবার Rishikesh বেরিয়ে যাবো এটা দিয়ে। এ দেখো এই ব্রিজটা বানাতে বানাতেই ভেঙে গেছে, কাজ হচ্ছে এখনো, পুরো ভেঙে পড়ে গেছে, আবার নতুন করে বানানো হবে, খুলে ফেলছে এখন। কত বড় ব্রিজটা বানাতে বানাতেই ভেঙে পড়েছে। আমরা ব্রেকফাস্ট করে যখন বেরিয়েছি তখন 10:30, 10:30 তো 10:30 নাগাদ আমরা বেরিয়েছি। এখন প্রায় 1:30টার কাছাকাছি বাজতে যাচ্ছে। জায়গাটা কোথায় এসেছি আমরা জানি না, লম্বা জ্যাম জানো তো সামনে। আমরা রাস্তায় নেমে গেছি সবাই, একভাবে এতটা ট্রাভেল করেছি তো রাস্তায় নেমে একটু পাইচারি করছি, কারণ এই জ্যাম, পাহাড়ি রাস্তায় জ্যাম, কখন গাড়ি ছাড়বে আমরা জানি না, লম্বা জ্যাম, এটাই পাহাড়ে অসুবিধে। একটা গাড়ি আটকালে তো সব আটকে গেলাম। আমাদের পেছনেও দেখো কতগুলো গাড়ি আটকে গেছে। ও এই দেখো, আর গপু তো রাস্তায় কিছু পেলে পরে নতুন কিছু ওর তো টেস্ট করতেই হবে। একটা বাদাম দিয়ে গুড় দিয়ে চিট মাথা পেয়েছে, বাদাম চিট ডাকাডাকি করছে।
তিলের আছে, কোনটা বলো, কোনটা খাবে?
হ্যাঁ
তিলের আছে এটা।
গুড়ের এই বাইটা একটা বাদাম দিয়ে, একটা বাদাম আর গুড় দিয়ে একটা চিট পেয়েছে গোল গোল, ওটাই এখন গপু দেখছে। চলো, ওদিক থেকে গাড়িগুলো আটকে গেছিল, সব ছেড়ে দিয়েছে। এই যে ঠিক এই জায়গাটায় গাড়ি আটকে গেছিল। এই যে পাহাড়ি বাদামের চিট, এটা কিনেছে গপু।
বাদাম নাকি না?
হ্যাঁ, টেস্ট করবি? এটা টেস্ট কর, এটা খোলো।
চিট বাদাম, চিট বাদাম।
বাদামের চিট, গুড়, গুড় দেখে নিলাম, চিনির ছিল, চিনিরটা নিইনি।
কিন্তু এটা কি ইয়ে
ভাইয়া এই যে লিজিয়ে বাদাম কা চিট হ্যাঁ।
ওর হাতে দুটো হাতে দিয়ে দাও।
টেস্ট একই,
একই রকম হয়।
আমাদের কলকাতার মতনই টেস্ট, শেপটা আলাদা। এর শেপটা
ওটা একটু নরম থাকে।
এটা মুচমুচে লাগে। এসছে সবাই? এ দেখো, তোমাদের বলেছিলাম না যে আমাদের একটাই তোমার সাইট সিন আছে, যেটা Rudraprayag এর সঙ্গম। আগে বলেছিলাম একটাই সাইট সিন আছে, Rudraprayag এর সঙ্গম। কিন্তু এখন আমাদের ড্রাইভার দাদা খুব ভালো একটা জায়গায় নিয়ে এলো, বশিষ্ঠ মুনির আশ্রম। জানো তো, আমাদের গাড়ি ওপরে সাইড করা হয়েছে, একদম নিচে নেমে যাচ্ছি। নিচেই তোমার ওই গঙ্গাটা, আর এখানেই তোমার বশিষ্ঠ মুনির আশ্রমটা আছে, সেখানেই এসেছি। এই দেখো এখানে বোর্ডও দেওয়া আছে, বশিষ্ঠ গুহা আশ্রম। একদম এই রাস্তা দিয়ে নিচে নেমে গেলে পরে আশ্রম। এই যে আমরা একেবারে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। আমরা একেবারে ওই মাথা থেকে নেমে এসেছি জানো তো, নিচে একদম এখান থেকে যাব। ওরা দেখো ওরা কোথায় চলে গেছে, একদম যেতে হবে আমাদের ওখানে। এই দেখো আমরা একদম আশ্রমের মধ্যে ঢুকে পড়েছি। এই দেখো বশিষ্ঠ মুনির গুহা এখন বন্ধ আছে, ভেতরে দেখো তালা দেওয়া। এখানেই উনি তপস্যা করেছিলেন এই গুহার ভেতরে, কিন্তু গুহা এখন বন্ধ। সমস্ত মুনি ঋষিরা তো তোমার একদম ফাঁকা নিরিবিলি নির্জন জায়গায় তো ওনারা তপস্যা করেন। কতটা উপর থেকে আমরা নিচে নেমে এসেছি। এই হচ্ছে গুহা, কিন্তু গুহার যেন তো ওপরেই দেখেছি টাইমিং আছে 3টে থেকে 6টা।
3টে থেকে 6টা,
সকালেও একটা টাইমিং ছিল, ও সকাল 8টা থেকে 1টা, এখন অলরেডি 2:30 বেজে গেছে।
সকাল 8টা থেকে 1টা, আর দুপুর 3টে থেকে 6টা।
3টে থেকে আবার খুলবে। এটা দেখার জিনিস ছিল তাই না? একটু পরে যদি আমরা আসতাম, তালাটা খোলা থাকতো, আমরা দেখতে পেতাম একদম গুহার ভেতরে উনি তপস্যা করেছিলেন সেই জায়গা। একদম ওই ভেতর দিক দিয়ে গুহা চলে গেছে। এ দেখো ওপরে পাহাড়, আর তার ঠিক নিচে রয়েছে গুহা, ওখানে উনি তপস্যা করেছিলেন এই গুহার ভেতরে। আর এই হচ্ছে বশিষ্ঠ মুনির আশ্রম, এখানে সবাই থাকে। আমরা একেবারে দেখো নদীর চর থেকে এখান থেকে একেবারে এই সিঁড়ি বেয়ে ওপরে উঠে এসেছি। এখানে ওখানে বশিষ্ঠ মুনির গুহাটা তো বন্ধ আছে, এখানে তোমার অরুন্ধতী দেবীর গুহা, বশিষ্ঠ মুনির ওয়াইফ তার গুহা, এই গুহাটা খোলা আছে, এখানেই আমরা যাব।
এই দুজন ওখানে উনি এরকম করে আছে।
এর ভেতরে দুজন ধ্যানও করছে, কিন্তু ভেতরে কথা বলা অ্যালাউ নেই তো, সে কারণে আমি আর কথা বলবো না, জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে ভেতরে ধ্যান করছে দেখো।
বশিষ্ঠমুনির গুহাটা বন্ধ আছে জানো তো, ওটা 3টের সময় খুলবে তোমাদের বললাম, কিন্তু অরুন্ধতী দেবীর গুহাটা তোমার খোলা আছে। উনি যেখানে বসে ধ্যান করতেন সেটা আমরা দর্শন করতে পারলাম। এখন এই সুন্দর জায়গাটায় এখন একটু আমরা বসবো, তারপর চলে যাব। আমরা Rishikesh এ ঢুকে গেছি, আর 700 মিটারের মধ্যেই আমাদের অ্যাপার্টমেন্ট। আমাদের Rishikesh এ অ্যাপার্টমেন্ট না হয়েছে এবার, এখানে দুদিন থাকবো আমরা। দেখি আজকে যদি ক্রিসমাস পার্টিটা আমাদের হয় অ্যাপার্টমেন্টে, তাই তো?
হয় কি হবেই,
ও গপু বলছে হবে হবে, হ্যাঁ
নিশ্চয়ই নিশ্চয়ই হবে। হয় হয় বলে হয় কি বলে কোনো কথা নেই, নিশ্চয়ই হবে।
হ্যাঁ। কালকে আউলিতে আমাদের ছোট্ট করে হয়েছে কেক কাটিং, আজকে এখানে আমরা ক্রিসমাস
বাইক রেন্ট হচ্ছে।
চিকেন ফিকেন যদি না করা পাওয়া যায় তাহলে তো
celebration করব।
ট্রাই কিজিয়েগা।
আলু কষা লুচি পাওয়া যায়।
আলু কষা লুচি, কত কিছু প্ল্যান দেখেছে আমাদের, আলু কষা লুচি হবে।
হ্যাঁ
চিকেন যদি না হয় Rishikesh এ তো। হ্যাঁ, আমাদের ড্রাইভার দাদা আবার বলছেন আপনারা খেতে পারেন কিন্তু লুকিয়ে খেতে হবে, অ্যাপার্টমেন্টের লোক যেন না জানতে পারে, কারণ এরকম টুরিস্ট পার্টিরা এসে নাকি করে লুকিয়ে খায়। কিন্তু এখানে যদি পাওয়া যায় তাহলেই কেনা যাবে, তাই না? না পাওয়া গেলে কোথা দিয়ে কিনবে? খেতে গেলে Rishikesh এর বাইরে যেতে হবে আমাদের। আমরা এখন যাচ্ছি জানো তো লক্ষ্মণঝুলার উপর দিয়ে, দূরে লক্ষ্মণঝুলা, কিন্তু এখন ওটা বন্ধ আছে।
তো বছর দু তিনেক হয়েছে এটা বন্ধ রয়েছে, কেন ওটা একটা কেবেল ছিঁড়ে গেছে। এখন নতুনভাবে ওটা তৈরি হচ্ছে, টোটালি কাচের ঝোলা তৈরি হচ্ছে। ওটা তৈরি হতে তো এখনো বছর দু তিনেক সময় লাগবে আরো।
নতুন করে এটা কাঁচ দিয়ে বানানো হবে। এই যে একেবারে গেট দিয়ে আমরা ভেতরে ঢুকে গেছি, এই ভেতরেই আমাদের অ্যাপার্টমেন্ট। চলো এবার Rishikesh আমাদের অ্যাপার্টমেন্ট, জানো তো। আমরা একেবারে চারজন লিফটে যাবো থার্ড ফ্লোর। গোপু আর প্রসেনজিৎ আসেনি, আমাদের লাগেজটা গেছে, আমাদের লাগেজ নামাতে গেছে তো ওরা পরে আসছে।
301 301।
হ্যাঁ চলো আমাদের থার্ড ফ্লোর, চলো।
এটা নিজেদের ঘরের মতো।
এই আমাদের ড্রয়িং রুম, আমাদের যেরকম পুরীতে ছিল, নৈনিতালে ছিল। এই আমাদের ডাইনিং টেবিল, এই আমাদের কিচেন, পুরো মডিউলার কিচেন। একটা ফ্রিজও আছে, ফ্রিজ আছে, রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, যেগুলো আগে আগে ছিল, তোমাদের আগের অনেকগুলো ভিডিওতে শেয়ার করেছিলাম, এখানেও তাই আছে। এই আমাদের কিচেন ডাইনিং একসাথে। আর চায়ের জন্য এখানে জানো তো সমস্ত প্রিপারেশন রেডি। এখানে চিনি দিয়ে দিয়েছে, এখানে চা পাতাও দেওয়া রয়েছে, দুধ আছে ফ্রিজে, সমস্ত কিছু দেওয়া রয়েছে, শুধুমাত্র বানিয়ে খেলেই হবে আমাদের। আর এইটা আমাদের ড্রয়িং রুম, এটা আমাদের ওয়াশরুম, আর এরই সাথে দুটো বেডরুম। এই একটা বেডরুম আমাদের, এর সাথে একটা অ্যাটাচ তোমার ওয়াশরুম রয়েছে, আর এদিকেও আরো একটা বেডরুম রয়েছে। ওটা ব্যালকনি আছে, এখানে একটা ব্যালকনিও আছে।
খুব ভালো,
আজকে ক্রিসমাস পার্টি জমে যাবে।
জমে যাবে না, জমে ক্ষীর বানিয়ে দেবো।
না, খুব সুন্দর।
আর ড্রয়িং রুমে লাগোয়া রয়েছে তোমার ব্যালকনি। আর এখন 4:30টার মতো বাজে, ওখান থেকে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি সবাই মিলে। আর আজকে আমরা কোনো লাঞ্চের ঝামেলা করছি না জানো তো, বাইরে, কেন এতটা জার্নি হয়েছে, বাইরে আর লাঞ্চ করতে যাবো না। একেবারে এই অ্যাপার্টমেন্টে এসে আমরা লাঞ্চ অর্ডার করেছি, এই জাস্ট দিয়ে গেল, এখন এখানেই লাঞ্চ করবো। আর আজকে ইচ্ছে আছে, আজকে যেহেতু 25 ডিসেম্বর, আজকে যেহেতু আমরা বড়দিন celebration করবো এই অ্যাপার্টমেন্টে, সেই কারণে রাত্রে রান্না হবে। তো এবেলাটা আমরা একেবারে এখান থেকে এই সামনে রেস্টুরেন্ট থেকে খাবার আনিয়ে নিয়েছি। ঝটপট লাঞ্চের ঝামেলাটা মিটিয়ে ফেলি, কেন অনেকটা বেলা হয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে জানো তো। রোডমিও ওখানে অনেকক্ষণ থেকে বলছে খেতে দেওয়ার জন্য।
আর Rishikesh এ তো সমস্তটাই ভেজ, আজকে আমাদের একেবারে ভেজ মেনু। আর এখানে আমাদের সমস্ত ভেজ মেনু। আর এখানে আছে আমাদের রাইস, এখানেও রাইস, ওখানেও রাইস। আর এখানে আছে আলু ফুলকপির সবজি, এখানেও তাই আছে ডাল। এখানে গন্ধটা হেভি বেরিয়েছে, হ্যাঁ না, গন্ধটা দারুণ বেরিয়েছে।
ডাল ফ্রাই তাহলে ভালোই হবে।
এখানে আছে, হ্যাঁ এখানে ডাল ফ্রাই, স্যালাড, চাটনি, আর কি আছে এই যে প্রসেনজিৎ বলেছে একটু পেঁয়াজ দিতে, হ্যাঁ এখানে পেঁয়াজ, লঙ্কা, লেবু সব আছে।
পেঁয়াজ, দুটো পেঁয়াজ দিয়েছে।
এখানে আবার চাটনিও দিয়েছে, একটা ধনেপাতার চাটনি আর একটা বোধহয় টমেটোর চাটনি। আর এই দেখো এরা সব মাথা খারাপ হয়ে গেছে নাকি গো তোমাদের?
তোমাদের প্রমিস করেছি ক্রিসমাসে পার্টি হবে, পার্টির মতো পার্টি হবে।